12 নং, এই সমানের আগের যে অংশটা এটাকে হলো বাম পক্ষ, পরের অংশটার নাম হলো কি ডান পক্ষ। তোমার এই যে বাম অংশের মান আমরা হিসাব করব, হিসাব করে যদি 1 আনতে পারি তাহলে আমরা লিখতে পারবো প্রমাণিত, ঠিক আছে? তাহলে দেখো এটার সমাধানটা একদম ইজি। এইটা ভগ্নাংশ, এই ভগ্নাংশ, এই ভগ্নাংশ গুণ অবস্থায় আছে। এরকম ভগ্নাংশ গুণ অবস্থায় থাকলে লবগুলা গুণ অবস্থায় থাকে, তার মানে এইটা, এইটার, এইটা তিনটা গুণ আছে, কিন্তু এটার সাথে এটা, এটার সাথে এটা কি গুণ অবস্থায় আছে। এর মানে এইখানে বেস এ, এইখানে বেস এ, এইখানেও বেস এ, তিনটা বেস একই হইলে কি হয়, গুণ অবস্থায় থাকলে তোমার একটা লিখতে হয় আর পাওয়ারগুলা যোগ হয়। তার মানে এই পি প্লাস কিউ যোগ কিউ প্লাস আর যোগ আর প্লাস পি, যে আর প্লাস পি যোগ করলাম, নিচের গুলাও গুণ অবস্থায়, তার মানে একটা বেজ লিখবা পাওয়ারগুলো যোগ হবে, তার মানে 2R যোগ 2P যোগ 2Q, 2Q। তাহলে দেখো এখন আমরা একটু হিসাব করি। এখানে তোমার আবার এই বেজ আর এই বেজ কি অবস্থায় আছে, মাঝখানে হইলো ভাগ চিহ্ন, এর মানে তোমার উপরের বেজ ভাগ অবস্থায় থাকলে একটা লিখবা, পাওয়ারগুলা বিয়োগ হবে, যে উপরের পাওয়ার লিখবা P plus Q plus Q plus R plus R plus P বিয়োগ, বিয়োগ চিহ্ন, বিয়োগ করলে আবার চিহ্নের পরিবর্তন হয়, বিয়োগ হইল 2R, এই প্লাস মাইনাসে তাহলে মাইনাস 2P plus 2Q আছে, ওইটা মাইনাসের 2Q হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ওই যে উপরের পাওয়ার বিয়োগ করছে এই নিচের পাওয়ার অংশটুক। পরবর্তীতে দেখো এখন আমরা হিসাব করলে এইখানে দেখো দুইটা আর, দুইটা প্লাসের আর, এইখানে আছে মাইনাসের দুইটার কাটা, তাহলে মাইনাসের দুইটা পি, এইখানে প্লাসের দুইটা, এই একটা পি, এই একটা প্লাসের দুইটা পি কাটা, তাহলে মাইনাসের দুইটা কিউ প্লাসের দুইটা কিউ কাটা, কাটাকাটি গেলে এর পাওয়ার কত হয় 0, এর পাওয়ার 0 মানে এটার মান কত 1, ঠিক আছে? এটাই হলো কি, এটা আবার 1 আছে কোন পক্ষে, ডান পক্ষে, এখানে লিখে দেবা ডান পক্ষ। এটাই কি প্রমাণিত, প্রমাণিত না, আগে জাস্ট অতএব, অতএব দিয়া এই সম্পূর্ণ অংশ তুলবা, সমানের আগের অংশ পরের অংশ 12 নম্বর সব সম্পূর্ণ তুলবা, এইখান থেকে এই পর্যন্ত তুলবা 1 সহ, তোলার পরে ব্রেকেটে লিখে দিবা প্রমাণিত, ঠিক আছে? এখন 13 নং, দেখো 13 নংটা উঠাই, 13 হইলে এটা x to the power a divided x to the power b, তার মানে এটা হলো বাম পক্ষ, আমরা বাম অংশ, বাম পক্ষ সমান, আমরা বাম অংশটুকু লিখি, x to the power a divided x to the power b, এটার পাওয়ার হইল 1 by a b into x to the power b divided x to the power c, এটার পাওয়ার হইল 1 বাই বি সি, আবার into x to the power c divided x to the power a, এইটুকের পাওয়ার হলো 1 বাই সি এ। সো তুললাম বাম পক্ষ সমান বাম অংশটা তুলছি, এইটুকু হিসাব করব। তাহলে দেখো এটার হিসাবটা আমরা যদি করি তাহলে কি রকম হয়, বেস কি অবস্থায় আছে, বেস কিন্তু তোমার দেখো এই বেস কিন্তু এভাবে হবে যে তোমার পাওয়ার আর পাওয়ার কি হয় গুণ হয়, তাহলে এক্স টু the পাওয়ার হয়ে যায়, কিন্তু এই এ যাইয়া ওয়ান বাই এ বির সাথে গুণ হয়, এইটুকুর সাথে এর সাথেও এইটুক যদি আমরা গুণ করি এই পাওয়ারটুক, তার মানে এর সাথে ওয়ান গুণ হবে, তাহলে এর এই এ আর এ নিচে কিন্তু কাটা যাবে, কাটা গেলে উপরে থাকবে ওয়ান, নিচে থাকবে বি, এ এ কাটা চলে যাবে, তাহলে ওয়ান বাই বি থাকবে। ঠিক একইভাবে এই বি আর এই বি কিন্তু কাটা যাবে, কারণ এই বি এর সাথে ওয়ান বাই এ বি গুণ করলে বি এর সাথে যে হেরে ওয়ানের গুণ হবে, তার মানে উপরে হবে বি, বি আর এই বি কাটা গেলে উপরে তার মানে ওয়ান থাকবে, নিচে যে থাকবে ওয়ান বাই এ ইন্টু তোমার এইটা, একইভাবে বি বি কাটা থাকবে, এক্স এর পাওয়ার থাকবে ওয়ান বাই সি, এইখানে এক্স এর পাওয়ার থাকবে সি সি কাটা গেলে ওয়ান বাই বি, তারপরে ইন্টু দিয়ে এই সি আর সি কাটা গেলে ওয়ান বাই এক্স এর পাওয়ার হবে ওয়ান বাই এ, এইখানেও এক্স এর পাওয়ার হবে ওয়ান বাই সি। পরবর্তীতে বেজ একই থাকলে কি করতে হয়, তোমার একটা লিখতে হয় পাওয়ারগুলো বিয়োগ হয়, ঠিক আছে, তার মানে পাওয়ারগুলো বিয়োগ ওয়ান বাই বি বিয়োগ হইল ওয়ান বাই এ, এটা বি ইন্টু দুইটা বেস একটা লিখলাম, পাওয়ারগুলো বিয়োগ হবে ওয়ান বাই সি বিয়োগ ওয়ান বাই বি, দুইটা বেজ একই একটা লিখতে হবে, পাওয়ারগুলো বিয়োগ হবে, এক্স একটু ভালো করে ওয়ান বাই এ বিয়োগ ওয়ান বাই সি। পরবর্তীতে তোমার তিনটা বেস কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে একটা লিখবা পাওয়ারগুলা যোগ করে দিবা, ওয়ান বাই বি বিয়োগ ওয়ান বাই এ, এটার সাথে এইটুক পাওয়ারের সাথে যোগ হবে এই পাওয়ারটুক ওয়ান বাই সি বিয়োগ ওয়ান বাই বি যোগ এই পাওয়ার ওয়ান বাই এ বিয়োগ ওয়ান বাই সি। সো এখন দেখবো যে সব কাটাকাটি যায়, প্লাসের one by a minus one by a কাটা, প্লাসের one by c minus one by c কাটা, প্লাসের one by b minus one b কাটা গেলে এক্সের পাওয়ার হয় জিরো, কোনো কিছু জিরো মানে ওটার মান কত ওয়ান, এটা আবার কোন পক্ষে আছে ডান পক্ষে, লিখে দিবা ডান পক্ষ। একদম ইজি কিনা, জাস্ট অতএব দিয়া বাম অংশটুকু লিখবা, মানে অতএব দিয়া সম্পূর্ণ অংশ লিখবা, এই যে এই 13-র যা আছে তাই সব লিখবা, লেখার পরে লিখে দিবা প্রমাণিত। এরপরে 14 নাম্বার একই রকম মোটামুটি, দেখো 14 বাম পক্ষ সমান বাম অংশে যা আছে x to the power a divided x to the power b bracket দিয়া এ প্লাস বি ইন্টু উপরে x to the power b divided x to the power c bracket b plus c into x to the power c divided x to the power a bracket c plus a. তো তুমি অনেকভাবে এটা করতে পারো, ঠিক আছে। দেখো পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, তাহলে এর সাথে এ প্লাস বি গুণ করলে হবে কি a square plus a b, এই বি এর সাথে এ প্লাস বি গুণ করলে হবে তোমার গুণ করলে কি হবে, এর সাথে বি গুণ করলে হবে a b plus b square into b এর সাথে এইটুকু যদি আমরা গুণ করি x to b square plus bc bc হয়, এই সি এর সাথে এই পাওয়ার গুণ করলে হবে সি এর সাথে বি গুণ করলে হবে বিসি প্লাস সি আর সি গুণ করলে সি স্কোয়ার, এক্স সি এর সাথে এইটুকু গুণ করলে সি স্কোয়ার প্লাস এসি, এর সাথে এইটুকু গুণ করলে হয় AC AC plus A square. তো পরবর্তীতে এই দুইটা দেখো ভাগ আছে, একটা লিখবা পাওয়ারগুলো কি হয় বিয়োগ হয়, A square plus A B, এইটার থেকে বিয়োগ করে দিলাম নিচের power A B minus B square. এইভাবে দুইটা বেজ একই একটা লিখবা, পাওয়ারগুলো বিয়োগ হবে, তাহলে উপরের power B square plus BC বিয়োগ এই নিচের অংশটুকু মাইনাস বিসি মাইনাস প্লাস এ মাইনাস সি স্কোয়ার। একইভাবে এইখানেও দুইটা বেজ একই ভাগ অবস্থায় আছে, একটা লিখলাম পাওয়ারগুলো বিয়োগ হবে, উপরের power C square plus AC বিয়োগ হলো নিচের অংশটুকু এসি মাইনাস এ স্কোয়ার, ঠিক আছে। পরবর্তীতে তিনটা বেজ গুণ অবস্থায় আছে, একটা লিখবা পাওয়ারগুলো যোগ হবে, তাহলে A square plus A B minus A B minus B square plus এই পাওয়ারটুক মানে বি স্কোয়ার প্লাস, সেইখানে এমনি কিন্তু কাটাকাটি চলে যায়। সো আমরা আচ্ছা এই লাইনটা আমি 11 শর্টকাটে দেখাই দিই, তুমি আরো সুবিধা হবে। Minus A B plus A B এটা কি যায় কাটা যায়, তাহলে এখানে থাকে এক্স এর power square minus B square. আমি দেখো তিনটা বেস গুণ অবস্থায় আছে একটা লিখছি, এই যোগ, তার মানে এইটুকু কাটাই গেল, তাহলে এখানে এই পাওয়ার থাকে square minus B square square minus square যোগ এইটুকের পাওয়ার, এইটুক power minus BC plus BC কাটা, তাহলে B square minus C square যোগ এইখানে দেখো মাইনাস সি প্লাস সি কাটা, তাহলে থাকে সি স্কোয়ার প্লাস এই C square minus A square, তারপরে আবার এই plus B square minus B square minus C square plus C square minus C square plus সব কাটাকাটি এক্স এর পাওয়ার জিরো, এক্স এর পাওয়ার জিরো মানে মান কত ওয়ান, ওয়ান আছে ডান পক্ষে, এখানে ডান পক্ষে, ঠিক আছে। অতএব দিয়া 14 নাম্বার এইটুক উঠানোর পরে সম্পূর্ণ অংশ উঠানোর পর লাস্টে লিখে দিতে হবে কি প্রমাণিত। 16 15 সরি 15 আর 16 এটা আমরা এর পরের পর্বে করিয়ে দিই। ধন্যবাদ সকলকে।